আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু রমজান মাস চলছে, শপিংয়ের ধুম পড়বে, এটাই স্বাভাবিক। আমিও চলে গিয়েছিলাম শপিং করতে, বাচ্চা কাচ্চাদের জন্য শপিং তো অনেক করতে হয়। তো শপিং শেষ করে ইফতারের আগে আগে রেস্টুরেন্ট যেহেতু বুকিং দিতে হয়, যেহেতু শপিং এরিয়া, তো এক দেড় ঘন্টা আগেই রেস্টুরেন্টে উপস্থিত থাকতে হয়। তো আমরাও চলে গিয়েছিলাম। আমি আজকে গিয়েছিলাম গ্রিন হাউস রেস্টুরেন্টে। এখানে আমি এর আগেও অনেক ইফতার করেছি, খেয়েছি। এখানটা খুব সুন্দর একটা পরিবেশ, তো তাই আমার ছেলেরা খুব পছন্দ করে। যাই হোক, এখানে মেইন টপিকটা হচ্ছে, এখানে অনেক ঘোরাধুরার পর যে মেনুটা ছিল, মেনুটা দেখে আসলে আমার ভালো লাগছিল না যে এবার মেনুটা একটু চেঞ্জ হয়েছে, তো এখানে খাবো না। তারপরে হচ্ছে তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে চলে গিয়েছিলাম আমরা ইফতার করতে। সেখানে গিয়ে আমরা ওখানকার একটা প্লেটার অর্ডার করি। সেই প্লেটারে ছিল একটা তান্দুরি চিকেন, তান্দুরি রুটি, তারপরে হচ্ছে ইফতারে যে ভাজা পোড়া ভাজি ভুজি থাকে সেগুলো, খেজুর, হালিম আর একটা গ্রিন সস, তো চাটনি আর কি এই, আর হচ্ছে শরবত। শরবতটা ভালো ছিল, খাবারটা ভালো ছিল, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে সবই ভালো। আমি বাইরে থেকে একটা বাদামের পেস্তা শরবত নিয়ে গিয়েছিলাম। তো এই ছিল আমার ইফতার আইটেম, ইফতার খাওয়া দাওয়া, ঘোরা, শপিং। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।